রাসেল ভাই, আপনি নাকি শখের গ্যাজেটে এমন এক জাদুর বক্স আনছেন যে জাদুর বক্সটা নাকি হচ্ছে নন স্মার্ট টিভি কে স্মার্ট করে দেয়।
হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড TV Box, যেটা নর্মাল টিভিকে আপনি স্মার্ট টিভি করতে পারবেন।
ওকে,
এবং শুধু নর্মাল টিভিকে না, এটা হচ্ছে বক্স টিভি যেগুলো ছিল, সেই বক্স টিভি যেমন চোদ্দ ইঞ্চি বলেন অথবা একুশ ইঞ্চি বলেন, এগুলো কিন্তু এখন আর ফালাই দিতে হয় না।
জি ভাই, আমার তো জন্মের সময় উনিশশো নব্বই সালে একটা বক্স টিভি, পেটালা টিভি যেটা বলে, ওই টিভি বা ওটা মনিটরটা আছে।
জি হ্যাঁ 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 আপনি ওইটা তো কিন্তু এটা ইউজ করতে পারবেন, এখন টিভি ফালাই দিতে হবে না। জাস্ট এই বক্সগুলো কিনবেন, ওইটাকেও আপনার অ্যান্ড্রয়েড করে দিবেন, ওইটাতে আপনি ইউটিউব, ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন, আলাদা ব্লুটুথ স্পিকারও পেয়ার করতে পারবেন, মোবাইল থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন, সবকিছু ওই স্ক্রিনে শো করবে।
ওকে, তার মানে হচ্ছে যাদের বাসায় মনিটরও আছে, যে যেটা কম্পিউটার ব্যবহার করতো কিন্তু এখন ব্যবহার করতেছে না, বাট মনিটরটা পড়ে রয়েছে, তারা চাইলেও কিন্তু সেই মনিটরটাকে হচ্ছে স্মার্ট টিভি বানায় ফেলতে পারবে।
জি রাইট রাইট টিভি বানায় ফেলতে পারবে। শুধু এটা না, এই যে আমি একটু অন করে দেখাচ্ছি, যেমন এখানে আমাদের একটা অলরেডি লাগানো আছে, এটা আমি একটু দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার চাইলে আলাদাভাবে, অনেকজনে যারা কম্পিউটার শিখতে চান, যেটা হচ্ছে বাজেট থাকে না কম্পিউটারে, আলাদাভাবে কিন্তু আপনি কিবোর্ড মাউস কিনেও কিন্তু টাইপিং এর কাজটা করতে পারবেন।
রাইট রাইট।
হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনি আলাদা কিবোর্ড মাউস ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। প্লাস হচ্ছে এখানে যে মাউসের সেন্সর চলে আসছে, আপনার দেখেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল, মানে যত দেশের চ্যানেল আছে সবগুলো কিন্তু আপনি এখানে শো করবে।
তার মানে আমরা কি বাংলাতে ঢুকলে কি বাংলা চ্যানেলগুলো চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়া, যেই দেশেরটা দেখবেন আপনি চাইলে সেই দেশেরটা দিলে এখানে চলে আসবে। যেমন আমি বাংলাদেশেরটা দিলাম, একদম সরাসরি লাইভ দেখবেন, একদম লাইভ দেখা যাবে।
আচ্ছা, একদম লাইভ দেখা যাবে।
আপনি কোনটা দেখতে চান চ্যানেল, আমি
আচ্ছা, এখন বাংলাদেশের সবচেয়ে পপুলার তো ভাই যমুনা টিভি।
যমুনা টিভি, এই যে দেখেন একদম যমুনা দিবেন, সাথে সাথে চলে আসবে। এবং এটার আপনার সরাসরি চেয়ে কিন্তু ওয়াইফাই দিয়ে চলতেছে, আলাদা কিন্তু কোনো নেটের কোনো কানেকশন নাই, কোনো নেটের কোনো কানেকশন নাই, শুধু ওয়াইফাই দিয়ে চালাচ্ছি।
ও মাই গড, বলেন। আচ্ছা, কোনো নেটের কোনো কানেকশন নাই।
এবং এখানে কিন্তু একটা এইচডিএমআই পোর্ট এবং ডিরেক্ট পাওয়ারে চলবে।
রাইট রাইট
হ্যাঁ, আর এই যে রিমোট দিয়ে সব কাজ, আর কোনো কাজ নাই। আমি টিভি রিমোটও কিন্তু ধরতেছি না।
ভাই, ঘরের বাচ্চারা কি ব্যবহার করতে পারবে এই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এখানে কিন্তু ভয়েস ওভার রিমোট দেওয়া আছে।
আচ্ছা,
জাস্ট আপনার ভয়েসে ক্লিক করবে এবং হ্যালো বলবে, বা যেটা দেখবে কার্টুন ওটা চলে আসবে একদম সরাসরি, যে কেউ কিন্তু অপারেট করতে পারবে খুব ইজিলি।
রাইট রাইট ওকে।
এবং এখানে কিন্তু খুব ইজিলি ভাবে অপারেট করা যায়। প্লাস হচ্ছে কার্টুন থেকে শুরু করে জব সব দেশে কিন্তু আপনার মিউজিক্যাল চ্যানেল, কার্টুন চ্যানেল সবকিছু কিন্তু আপনার চলে আসছে আপনার এই অ্যাপসের মধ্যে।
ভাই, লাইভ খেলা দেখা যাবে না এটাতে?
একদম লাইভ খেলা দেখতে পারবেন। এই যে দেখেন কার্টুন নেটওয়ার্ক থেকে শুরু করে সবকিছু, যারা হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি আপনার খেলা চলতেছে এবং এখানে কিন্তু সব ধরনের অ্যাপস কিন্তু দেওয়া আছে আলাদাভাবে।
ও, বাচ্চারা তাহলে কার্টুন নেটওয়ার্কও দেখতে পারবে, পাশাপাশি এই যে লাইভ খেলা। রাইট, ওকে ওকে, আচ্ছা
আবার এবং এই একটা জিনিস নিলে কিন্তু আপনি সবকিছু পাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু কয়েকটা ভার্সন আছে, যেমন আপনি যেহেতু খেলা দেখতে চাইছেন, আমি আপনাদেরকে খেলা দেখাচ্ছি, যারা কিনা আপনার সবসময় খেলা দেখতে পছন্দ করেন, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই এই টিভি বক্সটা নিলে কিন্তু আপনার খেলাধুলা দেখতে পারবেন।
আচ্ছা
একদম দেখেন একদম সরাসরি লাইভ চলতেছে এখানে কিন্তু।
আচ্ছা, লাইভ খেলা দেখতেছে, যেমন গতকালকে আমরা যেমন বাংলাদেশ বা ভুটানের যে খেলাটা ছিল, আপনারা চাইলে এই ধরুন লাইভ খেলাগুলো কিন্তু এই টিভি বক্সের সাহায্যে কিন্তু দেখতে পারবেন।
হ্যাঁ জি দেখতে পারবেন, রাইট।
ওকে,
এটার মধ্যে কিন্তু কয়েকটা ভার্সন আছে।
আচ্ছা
হ্যাঁ, যেমন আমি যেটা চালাচ্ছি এটা হচ্ছে আপনার টিএক্স টেন প্রো। তো এটা হচ্ছে আপনার যেটা কনফিগার দেওয়া আছে এটা আমি একটু বলতেছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এবং এটার অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে আপনার তেরো।
ওকে ওকে, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে তেরো, একদম আপডেট ভার্সনটা।
হ্যাঁ, একদম আপডেট ভার্সন, ওয়াইফাই দিয়ে চলবে, সরাসরি ব্রডব্যান্ডের লাইন দিয়েও চালাতে পারবেন এবং কোয়ালিটি খুবই ভালো।
ওকে ওকে
এটাতে কিন্তু আপনি এইট কে ভিডিও চলবে।
এইট কে ভিডিও চলবে। ওকে আচ্ছা,
হ্যাঁ, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে।
জি, আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজায় লেভেল টুতে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন যারা, তাহলে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এর থেকে জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে T X twenty pro.
রাইট, আচ্ছা আমরা দেখলাম টি এক্স টেন প্রো, এরপরে দেখাবেন হচ্ছে T X twenty pro. Okay আচ্ছা,
হ্যাঁ, তবে এটার সাথেও কিন্তু আপনার এটা হচ্ছে আপডেট, এটা হচ্ছে কনফিগারগুলো আপডেট। যেমন এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে
স্টোরেজটা বেশি থাকলে কি হয়, আপনার যদি অন্য কোনো সফটওয়্যার যদি চুজ করা থাকে সেটাও কিন্তু আপনি ইনস্টল করতে পারবেন।
রাইট,
যদি ফেসবুক থাকে ফেসবুক অথবা অন্য কোনো যদি অ্যাপস থাকে সেটাও কিন্তু আপনি ইনস্টল করে নিতে পারবেন। এবং এগুলোর সাথে কিন্তু আপনার এই ধরনের অ্যাপস কিন্তু দেওয়া আছে, যেমন কিছু কিছু অ্যাপস আছে সেগুলো কিন্তু আপনি চাইলে নিজেও পারচেস করে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
মানে টফি নেক্সট, নেটফ্লিক্স, ইএসপিএন এগুলা যারা ব্যবহার করতে চান এগুলা কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, আপনি জাস্ট হচ্ছে প্লাগ এন্ড প্লে।
হ্যাঁ জি, পারচেস করে হ্যাঁ তারপরে আপনি ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু যে ডিশের লাইনগুলো চলতেছে, এখানে কিন্তু প্রত্যেক মাসে মাসে কোনো টাকা পয়সা দিতে হবে না, জাস্ট ওয়াইফাই একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি।
এটা জাস্ট ওয়াইফাই কানেকশন দিবেন, সরাসরি কিন্তু চলবে, আর কোনো কোনো ঝামেলা নাই।
হ্যাঁ,
মাসে মাসে যে টাকা দিবেন, ফোন দিবেন, লাইন কেটে দিবে, এই ধরনের কোনো ভয়ই নাই এখন আর।
কোনো ঝামেলা নেই,
শুধু মোবাইলের, শুধু আপনার মোবাইলে ওয়াইফাই না, শুধু মোবাইলে যদি হটস্পট দিয়েও যদি আপনি এটা শেয়ার করে যদি ওয়াইফাই দিয়ে ইউজ করেন সেটাতেও কিন্তু চলবে।
কোনো ঝামেলা নেই,
হ্যাঁ, আলাদাভাবে লাইন টানতে হবে না, কোনো কিছু না, শুধু ওয়াইফাই থাকলেই হবে।
সেটাও করা যাবে। ওকে আচ্ছা ভাই, এটা কি ইউটিউব চালায় দেখাবেন যে ইউটিউবে আসলে কিরকম ভিডিও চলে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা দিয়ে ভাই এ টু জেড সবকিছুই কাজ করা যায়। আমি শুধু মুখে না, আমি বলে দেখাচ্ছি আপনাকে একদম সরাসরি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আপনার সরাসরি নেট কানেকশন দিয়েও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা, এই যে হচ্ছে ইউটিউব। ওকে, এটা হচ্ছে ইউটিউবে আমরা গেলাম, যাওয়ার পরে হচ্ছে আপনি এখান থেকে খুব সুন্দরভাবে হচ্ছে প্লে করতে পারবেন, যে ভিডিও দেখা দেখতে পারবেন, মানে একদম স্মার্ট একটা অ্যান্ড্রয়েড TV box.
জি
ওকে আচ্ছা
রাইট। এবং এখানে কিন্তু আপনি যা সার্চ দিবেন সবই কিন্তু চলে আসবে, একটা জাস্ট আপনার ফোনের মতন।
আচ্ছা, এই যে বাংলা নাটক লিখে সার্চ দিলাম,
হ্যাঁ, এই যে চলে আসছে। এবং আপনার four K eight K video কিন্তু আপনি চাইলে প্লে করতে পারবেন এখান থেকে। আমি আপনাকে একটা এইট কে ভিডিও প্লে করে দেখাচ্ছি।
এই যে এই পাশে লেখা আছে eight K video, eight K video কিন্তু খুব সুন্দরভাবে এই টিভি বক্সের মাধ্যমে চালাতে পারবেন আপনারা,
জি চালাতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু আপনার সবকিছুই দেওয়া আছে। এবং এই যে এখানে দেখেন অপারেট কিন্তু একদমই ইজি।
একদমই ইজি। ওকে আচ্ছা, তার মানে টি এক্স টেন প্রো যেটা আছে সেটার প্রাইস দিবেন কত?
জি, তো এইখান জি টিএক্স টেন প্রো যেটা আছে এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা।
এটা প্রাইস পড়বে বাইশশো টাকা। ওকে
জি, তারপর আমাদের কাছে নেক্সট এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপডেট ভার্সন, এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো, একদম লেটেস্ট।
ওকে ওকে, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে পনেরো। ওকে,
হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পাবে মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। জি, যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
আর যারা এর থেকে যারা আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার T X sixteen pro.
T X sixty pro, okay আচ্ছা,
জি, আর এটা হচ্ছে আপনার র্যাম হচ্ছে আপনার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ষোলো।
ওকে, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ষোলো, ওকে
জি, তো এটার মধ্যে সব ধরনের অ্যাপস দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে কিন্তু যে কোনো চ্যানেল দেখতে পারবেন।
ওকে,
তো এটার প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
এর প্রাইস পড়তেছে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তবে আর একটা জিনিস, এগুলো কিন্তু ওয়ারেন্টি থাকবে কিন্তু আপনার তিন মাসের।
ওয়ারেন্টি থাকবে তিন মাসের, তিন মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয়।
যদি কোনো সফটওয়্যার যাতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ঠিক করে দিবে, আর যদি ঠিক না করা যায় তাহলে অবশ্যই চেঞ্জ করে নতুন আরেকটা দিবে।
আচ্ছা ভাই, ওই যে এইট কে ভিডিও আছে আলট্রা এইচডি, ওটা একটু প্লে করে দেখেন আমাদেরকে, আমরা দেখি যে আসলে এইট কে ভিডিও কেমন দেখা যায়।
জি জি অবশ্যই। জি
দেখেন এই টিভি বক্সের সাহায্যে কিন্তু আপনার চাইলে এইট কে এবং একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, একদম স্মুথ।
জি।
আপনার বাসায় যদি ইন্টারনেটটা একটু স্পিড ভালো থাকে তাহলে দেখবেন যে হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু আপনি eight K video, four K video, তারপর হচ্ছে টুয়েলভ কে ভিডিও এবং ফোরটিন কে ভিডিও, মানে আলট্রা এইচডি যেটা, সেগুলো কিন্তু হচ্ছে আপনি দেখতে পারেন এই টিভি বক্সের সাহায্যে। এই যে দেখেন ক্লিক করলাম আর হচ্ছে এইট কে ভিডিও কিন্তু হচ্ছে খুব দ্রুত চলে আসলো। আপনারা জাস্ট হচ্ছে প্লে করবেন, এই যে দেখেন একদম স্মুথলি প্লে হচ্ছে, কত সুন্দরভাবে প্লে হচ্ছে। তো ভিউয়ার্স আপনারা তো দেখলেন, এইখান থেকে কোন টিভি বক্সটা আপনাদেরকে আপনাদের দরকার অবশ্যই কমেন্টস করেন অথবা স্ক্রিনশট দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।